আসসালামু আলাইকুম সবাইকে, আবার স্বাগতম sezan gaming এ। সো গাইস, আজকে আমরা আবার খেলতেছি GTA 5। But why আপু, এনি প্রবলেম? কিছু বলবেন আপু? তাই নাকি? এটা দেখছেন, আর এমন একটা মার দেবো জীবনেও ভুলবেন না। তো গাইস, গত পর্বে কিন্তু আমরা ভাই কি রে, আমাদের পিছনে অনেক শত্রু লেগে গেছে। কি রে ওয়াল্লাহ, বাইক নিয়ে আইছে। কি রে ভাই, এরা কাদের লোক ভাই? এরা তো বিগ মাফিয়ার লোক শুরুতেই। ভাই এই মাইক্রোটা আমাদের সুন্দরভাবে এক জায়গায় রাখতে হবে, কারণ এটা পরে আমাদের কাজে লাগবে। ভাই বিগ মাফিয়ার লোক আমাদের পিছনে লাগছে, ওরা বিগ মাফিয়ার লোকই ভাই। ওদের যে বাইকের স্টাইল না, ওরা সব বিগ মাফিয়ার লোক। আমার মনে হইতেছে বিগ মাফিয়া আমাদের উপর কোনোভাবে রাগা বা চেতা আছে, ঠিক আছে থাকুক, সেটা নিয়ে প্রবলেম না, সেটা আমরা পরে দেখতেছি। আমার এখন একটু সেফ প্লেসে যাইতে হবে, তা না হলে আমি এখানে মরে যাবো ভাই, আমি বেশিক্ষণ বাঁচতে পারবো না এদের সাথে। আমার যে এই এসইউভিটা আছে ওইটা তো ওইখানে, এটা আমি পরে আবার জায়গা মতো রাখাই দেবো নি। তার আগে আমি এসইউভিটা নিয়ে আসি, আমার কিছু গাড়ি দরকার। মানে গাড়ি তো আছেই, বাট আমার গাড়িটা বেশিরভাগ গ্যারেজে। দাঁড়ান আগে আমি এখানে যাই, আগে আমাদের গাড়িটা আনতে হবে। গাড়িতে একটা সাউন্ড হইতেছে, এটাও গ্যারেজে দিয়ে দিতে হইব। এটা আসলে কিডন্যাপিং এর জন্য খুবই খুবই ভালো একটা গাড়ি ভাই, কিডন্যাপিং এর জন্য অস্থির একটা গাড়ি। নাইস ভাই, কুল ভাই, আসলে গাড়িটা সত্যি খুব কুল আমার কাছে। তবে একটা সাউন্ড আসতেছে ভ্যান থেকে, সাউন্ডটা কিসের আমি নিজেও এখনো বুঝতেছি না কিন্তু, ঠিক আছে। এই ভাই সাইড দাও। ওকে, ওই যে আমাদের গাড়ির যে ইয়াটা, ওই যে না, তো এটা ডান থেকে, আমি হচ্ছে এই সাইডেই। ভাই এই বিল্ডিংটার জন্য আমি বারবার এই জায়গাটা মিস করি, কারণ এটা এক এক সময় এক এক ভাবে দেখা যায়। আচ্ছা এইখানেই আশা করি আমার গাড়ির কাজ হয়ে গেছে। এখানে না, এটা আমি ডাইরেক্ট ভিতরে নিয়েই রাখি, তাছাড়া এটাও ঠিক করতে হবে। তাছাড়া মেকানিক এখন এখানে নাই, ও আমাকে বললো যে আপনি গাড়িটা রেখে যান, ও পরে ঠিক করবে, আর ওইটা ঠিক করা আছে অলরেডি, ঠিক আছে। সো সেটা নিয়ে কোনো প্রবলেম নাই। হ্যাঁ এই যে সাদা গাড়িটা আমি এটার ভিতরে এখানে রাখি, এটা সেলিং এর জন্য না কিন্তু, আবার কেউ জানি এটা না কিনে নিয়ে যায়। ভাই দেখেন আমাদের এইখানে না সবগুলো গাড়ি সেল হয়ে গেছে, আমরা এখানে এই পরিমাণ বিজনেস মানে বিল্ড করছে। এটা যদি আরো 2-3 তলা যদি করা যায় না, এটা একটা অস্থির একটা মানে ডিলারশিপ তৈরি হবে আমার যা মনে হইতেছে, ঠিক আছে। Okay guys, I got my car. এই গাড়িটা নিয়ে আমি যত্ন করে আগে আমার গ্যারেজে রেখে দিব। ওয়াও, ই আল্লাহ, শুরুতেই তো দেখেন গাড়ি ধরার আগেই যদি এমন টান হয় তাহলে ভাই কি করবো আমি। এই দেখেন আমি শিওর এই গাড়ি ব্রেকও ভাই খুব ভালো করছে। আগের পর ব্রেক নিয়ে আমাদের অনেক অভিযোগ ছিল, বাট ব্রেক এবার খুবই সুন্দর করে দিছে, ঠিক আছে। ওয়াও কুল ভাই, অনেক কুল করছে, আমার তো খুবই পছন্দ হয়েছে। দাঁড়ান এটা তাহলে আমরা আর একটু টেস্ট ড্রাইভ করে নেই। ল্যাম্বরগিনি এসইউভি ভাবা যায়, ওয়াও।
কিচ্ছু হয়নি ভাই। আর্মার আমি খুব সুন্দর আর্মার লাগাইছি এবার। এইবার 3-4টা ধাক্কা খাওয়ার পর একটু স্ক্র্যাচ পড়বে, তার আগে কোনো স্ক্র্যাচই পড়বে না।
You got lucky, buddy. Well, you don't see me driving?
যাই করো লাভ নাই।
Shit.
ই আল্লাহ, আচ্ছা স্পিড মনে একটু বেশি হয়ে গেছে, আমার এটা কন্ট্রোল করতে কষ্ট হইতেছে। আচ্ছা আমরা এখন আমাদের নেক্সট কাজ চলে যাই ভাই, আমরা আর এখানে টাইম ওয়েস্ট না করি। তাছাড়া বিগ মাফিয়ার একটা লোক তো আমরা মেরে ফেলছিলাম, এটা তো আপনারা জানেনই। তাছাড়া বিগ মাফিয়া আমাদের একটা বড় ক্ষতি করার চেষ্টা করতেছে। আমি অলরেডি আমার কিছু লোকজনকে আমি সাবধান করে দিছি, ঠিক আছে। আর আমার IT টিমকে আমি বলে রাখছি কোনো কিছু হইলে যাতে আমাদেরকে দ্রুত জানাই, তাহলে আমরা এটা অনেক তাড়াতাড়ি আগে কিছু তো একটা করতে পারবো, ঠিক আছে। এটাই আমাদের চাওয়া। এখানে আমাদের কাছে একটা ব্যাড নিউজ আছে, সেখানে যে অ্যাটাকটা হইছে সেখানে আমাদের একটা খুবই বিশ্বস্ত লোক মারা গেছে
The new prescription is strong.
এবং আমার তো ভাই দুঃখ লাগতেছে, বাট এই মেয়েটার মনে তো দুঃখ নাই, কারণ যা ক্ষতি হওয়ার আমাদেরই হয়েছে। এখন তারকে মাটির নিচে দেওয়া হবে, সো এই কারণে এখন আমার বাসা থেকে বের হইতে হইব। ভাই বের হওয়ার অবশ্য কোনো ইচ্ছা ছিল না বৃষ্টির ভেতর, বাট স্টিল আমাদের এখানে বের হইতে হবে এবং দেখতে হবে কি অবস্থা। আমার অনেক লোকজন সেখানে গেছে এবং অনেক গার্ড গেছে, তাছাড়া আমাদের অনেক বিজনেস পার্টনাররা ওই জায়গাটা গিয়ে কিন্তু উপস্থিত হয়ে গেছে, ঠিক আছে। হাজার হোক তাকে তো আমাদের একটা সম্মানজনক সমাধি দিতেই হবে, তা না হলে এটা তো তার জন্য মানে একটা অপমান স্বরূপ হয়ে যায়, ঠিক আছে। সে নিজের শেষ জীবন পর্যন্ত যুদ্ধ করছে এবং এসব কিছুর পেছনে কে কে করতেছে তো আমি আগে থেকে আপনাদেরকে বলে যাইতেছি। সমস্যা নাই ভাই, আমরা তার একটা ক্ষতি করছি, তারা তো এভাবে করবে, আমাদের একটু আগে থেকে এটা বোঝা উচিত ছিল। বাট আমি আমার লোকজনদের ওইখানে একটু ডাকছি, মানে সব লোকজনকে তো আর ডাকতে পারিনি, যারা আর কি এদের মাথা আমি তাদেরকেই ডাক দিছি। সো এখন গাইস আমরা যাইতেছি সেখানে, সে কবরস্থানে, এবং ওইখানে গিয়ে দেখি কি দেখি অবস্থা। তাছাড়া আমাদের তো কিছু পার্টনাররা আসছে, ওদের সাথেও আমাদের কিছু আলোচনা করতে হবে। বাট যেহেতু এখানে এখন বৃষ্টি হইতেছে, আমরা তেমন কোনো কথাবার্তা বলতে পারবো না, জাস্ট ওদেরকে আমাদের সাবধানী করতে হবে। হ্যাঁ, এইটুকুই আমরা এখন করতে পারি, এছাড়া আর কোনো কিছু করার মতো বা মন মানসিকতা কোনো কিছুই নাই। কারণ ভাই যে মারা গেছে এই কিন্তু আমাদের ধরতে গেলে বামার ছিল ভাই, এ খুবই পাওয়ারফুল, ঠিক আছে, খুবই পাওয়ারফুল ছিল। আমাদের লোকজন লাগলে ওই দিত সবকিছুতে, বাট ওর লোকজনগুলো এখন ছন্ন ছাড়া হয়ে যেতে পারে। সো আমাদের একটা কাজ করতে হবে, লোকজনগুলোকে আমাদের নিয়ে নিতে হবে। আমরা এক সাইড দিয়ে ঢুকি, কোনো সমস্যা নাই। আমরা এই সাইডে এইখানে গাড়িটা রেখে যাই, যেহেতু আমাদের লোকজন আছে, ওরা পরে এখান থেকে নিয়ে যাবে না, কারণ ওই সাইড দিয়ে এখন আমি ঢুকতে পারবো না, ওই সাইডে ভিড় আছে আমি যতদূর জানি। এখন ভাই এখানে দেখি কি অবস্থা। বৃষ্টি তো হইতেছে, গাড়ি থেকে ছাতাটা নিয়ে আসা উচিত ছিল। আচ্ছা ছাতা আমি সামনে থেকে নিয়ে নিই। কোন সাইডে রে, কোন সাইডে? আমি তো জায়গায় দেখতেছি না।
ও মনে হয় সামনে। ও ওই যে, হ্যাঁ লোকজন দেখতে পারতেছি আমি, অনেক চেনা পরিচিত মুখও আমি দেখতে পারতেছি। আসলে এটা আমাদের একটা লসের সম্মুখীন, এবং আমার কাছে মনে হইতেছে বিগ মাফিয়ারে যত দ্রুত সম্ভব মেরে ফেলতে হবে, তা না হলে আমাদের আরো ভয়াবহ লস হইতেছে। আমাদের তো ছাতা লাগেই, এখানে কিছুই করা যাবে না। আমরা একেবারে ভিজতে চাইতেছি না, ওইখানে সবাই ভিজতেছে, কারণ গাইস বৃষ্টিটা একটু আগেই যেহেতু শুরু হয়ে গেছে। সবাই কথাবার্তা এখানে বলতেছে, বাট আমাদের এখানে একটু যাওয়া লাগবে এবং তারকে শেষ বিদায়টাও তো বিদায় আর কি আমাদের অংশগ্রহণ তো করাই লাগে। চলো যাই। ভাই বৃষ্টি দেখেন ভালোই হইতেছে, সে সকাল থেকে বৃষ্টি হয়েই যাইতেছে। আচ্ছা এই সাইড দিয়ে না, আমরা এই সাইড দিয়ে যাই। গার্ড টার্ড থেকে শুরু করে সবকিছুই আছে, কারণ এইখানে যদি আবার বিগ মাফিয়া অ্যাটাক করে দেয় তাহলে এটা একটু মারাত্মক বিপজ্জনক হয়ে যাবে। এই দেখেন সব থেকে এই শহরের অনেক বড় বড় বিজনেসম্যানরা এখানে চলে আসছে। ওদের গাড়ি মনে হয় হ্যাঁ ওই সাইডে পার্ক করা, দাঁড়ান। আচ্ছা এখানে ওরা কথাবার্তা বলতেছে এবং সবাই তাকে সম্মান জানাইতেছে। একটু পরেই মেবি তাকে কবর টবর দিয়ে দেওয়া হবে। আসলে গাইস খারাপ লাগতেছে কারণ জিনিসটা, কারণ এ আমাদেরকে অনেক হেল্প করছে, একে কখনো সামনাসামনি আমরা তেমন একটা আনাইনি, বাট এ ব্যাকগ্রাউন্ডে আমাদেরকে অনেক হেল্প করছে, অনেক ভাই বহুত হেল্প করছে। এবং যেহেতু এখানে একটা শোকের সময়, এখানে আমার কোনো মনে হয় কোনো বিজনেস আলাপ না করাই ভালো। আমার লোকেরা বাইরেই আছে, সো এখন আমি ওদের সাথে একটু দেখা সাক্ষাৎ করে তারপর আমি চলে যাই। এ পার্সোনালি আমারই লোক ছিল, বাট একে সম্মান দেখানোর জন্য যে এত লোক আসছে এতে কিন্তু আমি খুবই খুশি হয়েছি। তার মানে বোঝা যাইতেছে যে এইসব বিজনেসম্যানদের সাথে আমাদের সম্পর্ক মোটামুটি ভালো পর্যায়ে গেছে, আমাদের কোনো হেল্প লাগলে আমরা ওদের থেকে নিতে পারি। যাক ভালো হয়েছে। এবং এই সাইডে হলো তাদের এই গাড়িগুলো, এবং ভাই গাড়িগুলো তো দেখতেছেন কি দামি দামি গাড়ি ভাই, আমার কাছে আছে, বাট আমি তেমন একটা এখানে বের করি না। এরা এখানে পুরোটা ঘিরে রাখছে, কারণ এখানে যদি বিগ মাফিয়া অ্যাটাক করে দেয় তাহলে খুবই বিপজ্জনক একটা পরিস্থিতি তৈরি হবে। ঠিকই আছে ভাই, ঠিকই আছে। যে ভাই এরা কি সুন্দর রোলস রয়েস গুলো কাস্টমাইজ করছে। যাক প্যারা নাই গাইস, বাইরে ওই যে আমাদের লোক, আমরা ওদের সাথে দেখা করি এবং আমার জন্য মেবি ওরা একটা গাড়ি রাখছে। তাকে তো সম্মান জানাইলাম, এখন নেক্সট আইডিয়াটা যে কি আমি নিজেই এখনো বুঝতেছি না। হ্যাঁ আরে ভাই সাতীশ উপর কথা আমি এদেরকে বললাম যে তোমরা সাবধানে চলাচল করো, কারণ আমাদের আরো লোকজন কিন্তু এখানে লাগবে। হ্যাঁ আমি এটাও বলে দিয়েছি যে আরো লোকজন বাড়াও, আমাদের সামনে একটা বিশাল ফাইট আছে। তাছাড়া বিগ মাফিয়ার চেষ্টা করবে আমাদেরকে আরো অ্যাটাক করার, কারণ ওর কাছে গোলা বারুদ বিমান কোনো কিছুর অভাব নাই। ওরা আমাদেরকে শেষ করে দেওয়ার মানে কোনো কমতি ওরা রাখবে না।
কিন্তু এই সব কিছু থেকে আসলে আমাদের বেঁচে থাকতে হবে, আমি ওদেরকে সেটা বুঝাইছি। তাছাড়া আরো লোকজনও আমি নিয়ে নিতে বলছি। তাছাড়া দেখতেছেন তো ভাই, আমি পাওয়ারফুল একটা গ্যাং তৈরি করতেছি এবং আমি খুব দ্রুত সেটা করে ফেলবো। এবং বিগ মাফিয়ারে যদি আমরা মেরে ফেলি তাহলে তো কোনো কথাই না। আচ্ছা গাড়ি মনে হয় আমার জন্য এই নীলটা আনছে, হ্যাঁ এটাই। চলো ভাই আমার বেঞ্চ নিয়ে আমি এখন জায়গা চলে যাবে, আমাদের যেহেতু সময় হয়ে গেছে আমরা চলে যাই এখন। কি রে ভাই, আল্লাহ এত ফাইজলামি করে যা বলার বাইরে। আসলে বিগ মাফিয়ারে ডাইরেক্ট এভাবে পাওয়া যাবে না, বিগ মাফিয়া চাইলে ডাইরেক্ট আমার সাথে ফাইট নিতে পারতো, বাট ও না কোনো না ভাবে জানে যে আমার সাথে ও ডাইরেক্ট ফাইট করে পারবে না, এই কারণে ও আমার লোকজনকে টার্গেট করতেছে। এখন আমারও তাহলে এখন টার্গেট করা লাগে ওর কিছু লোকজন এবং আরো বহুত কিছু, তাইলেই বেটার হবে বলে আমার কাছে মনে হইতেছে, ঠিক আছে? তা না হলে আমরা কোনোদিন ওর সাথে জিততে পারবো না। আমার এখানে প্ল্যান ভেবে কাজ করতে হবে। এখন কিন্তু আমরা যাইতেছি সেই হসপিটালে, কারণ অ্যাটাক একটা বড় আর একটা হয়ে গেছে, যেখানে আমাদের লোকজন অলরেডি হসপিটালে আছে এবং বেশিরভাগের অবস্থাই খারাপ। আমার মনে হইতেছে বেশিরভাগ বাঁচবে না, ওরা আমাকে যেটা বললো। আর ওইখানে আমার কিছু গ্যাং মেম্বাররাও আছে। তাছাড়া আমি কিছু দেবকে বলে দিছি কিছু পুলিশ অফিসার এবং এফআইবি এর কথা, যারা আমাকে হেল্প করবে বিগ মাফিয়ার অ্যাটাক থেকে। দাঁড়ান, বিগ মাফিয়া এখানে আরো অ্যাটাক করতে পারে, ওরাও অলরেডি প্রস্তুত হয়ে যাইতেছে। দাঁড়ান ভাই দাঁড়ান, আমাদের আরো কিছু ফেক পুলিশও লাগবে যারা গ্যাংস্টার কিন্তু পুলিশ না, হ্যাঁ ও পুলিশের ড্রেস পরে আমাদের হয়ে যুদ্ধ করবে। ওদেরকেও আমি হায়ার করছি, কিন্তু কথা হচ্ছে আগে আমাদের হসপিটালে যেতে হবে এবং গিয়ে দেখতে হবে আসলে কি অবস্থা। যদি আরো ডাক্তার লাগে, আরো চিকিৎসা লাগে, আমার তাদেরকে এটা দিতে হবে। হ্যাঁ হাজার হোক ভাই, তারা আমার লোক, আমার হয়ে এতদিন কাজ করছে, এবং এদের যদি বেশি কিছু হয়ে যায় তাহলে এই শহরের কন্ট্রোল আমি অনেকটা হারাই যাব। তাছাড়া আমার সাথে যারা কাজ করে ওরা আমার সাথে আর কাজ করতে চাইবে না, কারণ ভাই আমি তো এখানে দুর্বল হয়ে গেছি। তাহলে দুর্বল হওয়া একদমই যাবে না। আমি দ্রুত হসপিটালে যাই এবং দেখি কি অবস্থা। ভাই আমি যা শুনছি অবস্থা তো খুবই খারাপ এইখানের। যদি খারাপ হয় তাহলে তো আসলেই ব্যাপারটা নেয়ার মতো হবে না। এই কাছে এই হসপিটালটাই পড়ছিল তো, ঠিক আছে, এই কারণে এই হসপিটালেই আনা হয়েছে। এবং এইখানে ওই যে ওরা বিড়ি সিগারেট খাইতেছে, খাক ভাই, এরাই আমারই লোক। আমি এখন তাড়াতাড়ি ভাই গাড়িটাকে ঠিক করে রাখো তো, আমি আগে ভিতরে গিয়ে দেখে নি কি অবস্থা। কিন্তু হসপিটালের ভিতরে ঢুকে গেছি এবং ঢুকে গিয়ে যা দেখতেছি এগুলো আসলে নেয়ার মতো না। এখানে আমার লোকরা মরে মরে পড়ে আছে ভাই। জোকারের কি অবস্থা এখন আমি জানি না। এবং এইখানে আর একজন বসে আছে। আয় রে ভাই কি অবস্থা, এরা সবাই এখানে মরে গেছে, দেখেন কি একটা অবস্থা, কি কি অবস্থা। এই আমাকে বললো যে এইখানে ভেতরের অবস্থা আরো খারাপ, আরো লোকজন আছে, ওরা ব্লাড তারপর আরো অনেক কিছু জোগাড় করার চেষ্টা করতেছে। এই দেখেন না রক্ত রক্ত বের হয়ে কি অবস্থা ভাই। আমাদের গ্যাং শুরু হয়ে যাওয়ার আগেই মনে হয় শেষ হয়ে যাইতেছে। বিগ মাফিয়া খুবই ভয়ঙ্কর একটা অ্যাটাক করছে। আমি আপনাদেরকে আগেই বলছিলাম একটা ভয়ঙ্কর একটা অ্যাটাক করবে আমাদের উপর, বাট এখানে শেষ না। এবং গাইস ভিতরে মেবি একজনের অপারেশন চলতেছে, আমার মনে হয় না বাঁচবে, এখানে এও বাঁচবে না ভাই। কি একটা অবস্থা চলতেছে দেখেন।
এ বাঁচবে না, এর অবস্থা ভালো না। আই রে, আমাদের আগে থেকে একটু সাবধান হওয়া উচিত ছিল। আমি জানতাম ভাই এমন কিছু একটা হবে, আমি ভাই সাবধান করছিলাম, তা যদি না করতাম আরো বহুত কিছু হইতো। আমি একটা কাজ করি, এখানে যে ডিন আছে আমরা একটু ডিনের সাথে যোগাযোগ করবো এখন। আর ডিন জানি কোথায় বসে। আচ্ছা ডিনের সাথে মেবি আমাদের এইখান দিয়ে যেতে হবে, না এইখানে না, উপর দিয়ে মেবি ডিন থাকে। দাঁড়ান ভাই দেখি ডিন আগে আমাদেরকে কি বলে। আচ্ছা ডিনের রুম উপরে, হ্যাঁ ডিনের রুম এখন উপরে, আমরা উপরে গিয়ে তার সাথে কথাবার্তা বলি, সে মেবি আমাদের ভালো একটা সমাধান দিবে। তাছাড়া যদি ডাক্তার আরো লাগে এখানে আমরা আনতে পারবো, ওটুক চেইন আমাদের আছে, বলতে যোগাযোগ কন্ট্যাক্ট আমাদের আছে। কিন্তু অনেকগুলো লোক আমরা হারাই ফেলছি কিন্তু। আর ও আমাকে যেটা বললো বেশিরভাগ লোককে অলরেডি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে মাটি দেওয়ার জন্য। এই যে এটা হলো ডিনের কক্ষ, মেবি এইখানেই তো আমি যে আগের বার, ও এই যে এইটাই। আচ্ছা এর নাম হলো স্মিথ ছিল আমার যতদূর মনে আছে। হ্যাঁ এই যে হ্যাঁ এই যে ডক্টর স্মিথ চিফ। তো ভাই এখানে আমি ডক্টরের সাথে কথাবার্তা বলছি, ডক্টর আমাকে যেটা বললো সে তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করতেছে, তারা আরো ডাক্তার আনাইতেছে, কিন্তু ভাই ডাক্তার আনাইতে লাভ নেই, সব তো মারা গেছে। এবং যাদের চিকিৎসা আরো ভালো দরকার কিভাবে ভাই সব তো এরা দিচ্ছে, কিন্তু ভালো লাগতেছে না ভাই কিছুই। আমরা এখানে অনেকগুলো লোক হারাই ফেলছি। এখন বিগ মাফিয়ারকে বড় একটা ঝটকা আমাদের দেওয়াই লাগবে, আমাদের সবার এখন এক হওয়া লাগবে, এক হয়ে একটা বড় একটা অ্যাকশন নিতে হবে। তা যদি না নেই তাহলে আমরা কোনোভাবে এখানে টিকতে পারবো না, এটাই মানে বাস্তব। ঠিক আছে, আমরা এখন এখান থেকে চলে যাই, কারণ ভাই এগুলো আমি নিতে পারতেছি না যে আমাদের এতগুলো লোক এখান থেকে নাই হয়ে গেল। ব্যাপারটা আসলে খুবই খুবই পেইনফুল ভাই, খুবই পেইনফুল। আমরা সাবধান করছিলাম, কপাল ভালো আরো কিছু গ্যাংদের, মানে যারা আমাদেরই, ওরা এখনো ঠিক আছে, কিন্তু ওদেরকে এখন রেডি করতে হবে। কারণ আমি এই সাইড দিয়ে বের হয়ে যাই হসপিটাল থেকে। চলো ভাই বের হয়ে গেছি। এই যে আরো কিছু গ্যাং মেম্বাররা এখানে দাঁড়ায় আছে, কারণ ওরা ভিতরে যাইতেছে না, ওরা এখনো ঠিক আছে, ওরা হসপিটালে নিয়ে আসছিল। চলো ভাই আমরা এখন এখান থেকে চলে যাই। আমাদের এখন প্ল্যান করতে হবে কিভাবে বিগ মাফিয়ারে শায়েস্তা করা যায়। তাছাড়া আমি আমার যে IT team আছে ওদেরকে বলে রাখছি সবসময়ের জন্য লক্ষ্য রাখার জন্য কোথায় ফাইট শুরু হইতেছে, তাহলে আমরা ওইখানে গিয়ে আমাদের লোকজনও নিয়ে ওইখানে আমরা বেশি ফাইট করব, তাহলে আমরা বিগ মাফিয়ারও অনেকগুলো লোককে আমরা মারতে পারবো। ঠিক আছে, দাঁড়ান দেখি, আমার তো মনে হয় অ্যাটাক আরো জায়গায় হইব। সমস্যা না ভাই, আরো জায়গা হইলে হোক, আমরা খুব ইজিলি ওদেরকে ডিফিট করে দিব। তবে আমাদের অনেকগুলো লোক লস হয়ে গেল, এটাই তো আমার সব থেকে বড় টেনশনের ব্যাপার। যেখানে আমরা লোক পাইতেছি না সেখানে উল্টা লস হয়ে গেল, অনেকগুলো লোক মারা গেল। আসলে জিনিসটা নেয়ার মতো না।
আমাদের অন্য সাইডে যেতে হবে নাকি? যেটা খবর আসছে সেটা হলো কি, বিগ মাফিয়ার আরো কিছু লোক আমাদের গ্যাং গ্রুপের অ্যাটাক করছে। আমি খুবই দ্রুত আমার যে টিম আছে বলে দিচ্ছি যে সবাইকে ওইখানে যাওয়ার জন্য এবং ওইখানে গিয়ে ফাইটটা নেওয়ার জন্য। সো গাইস এখন আমিও ওইখানে যাইতেছি এবং দেখবো ভাই কারা কারা আছে এবং এরা কি শুরু করছে, ঠিক আছে? এদের সবাইকে যদি আমরা না মারছি, শুধু দেখেন ভাই আমরা টোটালি সবাইকে মেরে ফেলবো। দাঁড়ান, মেবি ও তো আরো লোক পাঠাবে, ওর বাসায়ও আমাদের অ্যাটাক করা লাগবে, ঠিক আছে
Drivers, but you!
ভাই? তাড়াতাড়ি যাইতে হবে, তাড়াতাড়ি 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 ভাই, অনেক তাড়াতাড়ি। ভাই এখানে কয়েকজন লোক না আমাকে শুধু শুধু মারতে আসতেছে ভাই, আমি বুঝলাম না এদের সমস্যা কোথায়। তোরা কি বিগ মাফিয়ার লোক টোক নাকি ভাই? আচ্ছা ঠিক আছে আয় ভাই, আমি তোদের সাথে হ্যান্ড টু হ্যান্ডই ব্যাটেল করবো। ওমা কেমনে মারলো রে, আমার কি জোরে মারছে রে। আয় ভাই, কিন্তু হাজারি করে তো লাভ নাই ভাই, বিগ মাফিয়ার লোক আমার এইভাবেও অ্যাটাক করতেছে। তবে সামনে দিয়ে আরো আসতেছে। আচ্ছা আয় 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 আয়, আসতেছিলি না, থামলি কেন ভাই? এদের সাথে হ্যান্ড টু হ্যান্ড আরো আমার ফাইট নেওয়া যাবে না। এখানে চলে আসছি, এখানে ফাইট হইতেছে। দাঁড়ান, এরা হলো আমাদের লোক এবং এই সাইডে হইলো গিয়ে এই যে গ্যাং। দাঁড়ান দাঁড়ান, আগে আগে এইগুলোর আমরা মাইরা নেই। ভাই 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 এখানে পুলিশ অফিসারও আমাদের হয়েই কাজ করতেছে। আরে মরিস না রে ভাই, মরিস না ভাই। ভাই রে ভাই, কি একটা অবস্থা দেখছেন, আসা হঠাৎ করে বন্ধ করে দিছে, এখন এই সাইডে ফাইট নিচ্ছে ভাই। স্টিভের লোকজনও বিগ মাফিয়ার অ্যাটাক থেকে চলে এসেছে ভাই। ভাই দাঁড়ান, আমার লাইফের অবস্থা খারাপ, আমি একটু এখানে হোল্ড করি। আরে যাও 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 যাও, ফাইট ফাইট করো, ফাইট করো, ফাইট করো গাইস। এদের ভিতর বেশিরভাগ কিন্তু ফেক পুলিশ, এরা আমাদেরই লোক। আরে আমাদের লোক এখানে শেষ একেবারে ভাই, আসতেই আছে আসতেই আছে। এরা এখানে ফাইট নিতে থাকুক। হ্যাঁ, আমার ভালো কোনো একটা জায়গায় যেতে হবে যেখান থেকে আমি এদেরকে খুব ইজিলি মারতে পারবো। আমি স্নাইপিং করি, দাঁড়ান স্নাইপিং করব এই জায়গা থেকে। আমার লোকগুলো সুন্দরভাবে ফাইটগুলো নিচ্ছে। এই যে হলো আমার গ্যাং মেম্বাররা, আবার পুলিশ, সবাই মিলে আমাদের সাথে ফাইটটা নিচ্ছে। ভাই বিগ মাফিয়ার কত লোক দেখছেন? ওকে ভাই কই গেল ভাই?
Yeah, I guess that's that, motherfucker!
ওই দেখো অলরেডি আমাদের অনেকগুলো লোক নাই। আরে রিলোড রে, আমাদের লোকজন আছে। হ্যাঁ এরাও গুলি টুলি করতেছে, ফাইট নিচ্ছে।
ভাই অনেক বলতেছে আমাকে এখান থেকে চলে যাওয়ার জন্য, কারণ না যে কয়টা আছে এরা দেখতে পারবে। আমাকে এরা রিস্ক নিতে মানা করতেছে, কারণ ভাই আমি এখন যদি এখান থেকে যদি মরে যাই তাহলে তো এখানে সবকিছু শেষ হয়ে গেল। তাছাড়া আমার লাইফ অনেক লো হয়ে যাইতেছে। আমি ফাইট ছেড়ে পলাইতেছি না, কারণ যা হেল্প করার আমি অলরেডি করে দিয়ে আসছি। সো এটা নিয়ে কোনো প্রবলেম আর হবে না। এটা খুবই ভালো ছিল, আমার তো পার্সোনাল তো খুবই ভালো লাগছে। এখন আমার প্ল্যান করতে হবে কিভাবে বিগ মাফিয়ার বড় সড় একটা ক্ষতি করা যায়, এই কারণে আমাদের একটা বড় প্ল্যান করা লাগবে। এবং গাইস আগামী পর্বে আমরা সেটা করবো। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। দেখা হবে আরেকটি ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।